সাকিব তামিম ইস্যুতে দেশের cricket এর দুই ভাগে বিভক্ত, কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে লাভ কি, তারা তো খেলবেন আবারও একই সাথে। তামিম ইকবাল এবং সাকিব আল হাসান দেশের cricket এর বড় দুই নাম। এক সময়ের তাদের বন্ধুত্বের কথাও শোনা গেল, এখন দুইজন দুই মেরুতে। তাদের দ্বন্দ্বের খবরও অজানা নয় কারোরই। এবার এই দুই তারকা মুখোমুখি লড়াইতে নামতে পারেন একসাথে। সম্প্রতি আন্তর্জাতিক cricket কে বিদায় জানিয়েছেন তামিম ইকবাল। যদিও ঘরোয়া cricket এ এখন খেলছেন, চলমান বিপিএল ও ফরচুন বরিশালের নেতৃত্ব দিচ্ছেন তিনি। অন্যদিকে ভয়ঙ্কর খারাপ সময় পার করছেন সাকিব, রাজনৈতিক কারণে দেশেও ফিরতে পারছেন না তিনি, যে কারণে খেলা হচ্ছে না চলমান বিপিএলও। এরই মধ্যে তার বিরুদ্ধে দেশে একটি প্রতারণার মামলায় গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছে। এছাড়া বোলিং অ্যাকশনে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়েছেন তিনি। দুই ফরম্যাট থেকে বিদায় নেওয়া সাকিবের ওয়ানডে ক্যারিয়ারটাও কার্যত শেষ বলাই চলে, যে কারণে এই দুই ক্রিকেটারকে বাংলাদেশের জার্সিতে আর একত্রে দেখার কোনোই সুযোগ নেই। অবশ্য এরপরও দেখা যেতে পারে তাদের। সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্ট লিজেন্ড নাইনটির নাম লিখিয়েছেন তামিম ইকবাল, একই লিগে আগেই দল পেয়েছেন সাকিবও। জাতীয় দলের সাবেক দুই তারকা লিগটিতে খেলবেন ভিন্ন দুই দলের হয়ে। তামিমকে দলে ভিড়িয়েছেন বিগ বয়েজ স্কোয়াড, আর সাকিব খেলবেন দুবাই জায়ান্টসের হয়ে। তামিম নিজেই এই লিগে খেলার বিষয়টি নিশ্চিত করেছেন। লিজেন্ড নাইনটির ফেসবুক পেজ থেকে তামিম বলেন, রোমাঞ্চকর সঙ্গে জানাচ্ছি, লিজেন্ড নাইনটিতে আমি বিগ বয়েজের হয়ে খেলতে যাচ্ছি। ছয় থেকে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত আমাকে এবং অন্য অন্য cricket লিজেন্ডদের সরাসরি খেলতে দেখুন রায়পুরে। বিষয়টা লিজেন্ডারি হতে যাচ্ছে, দেখা হবে। লিজেন্ড লিগে তামিমের দলে আছেন Chris Gayle, Tillakaratne Dilshan, Herschelle Gibbs, Abdul Razzaq, Upul Tharanga, Matt Prior, Varun অ্যারনের মতো তারকারাও। এর আগে এক সংবাদ সম্মেলনে লিজেন্ড লিগে খেলার বিষয়টি জানিয়েছিলেন তামিম ইকবাল। এক প্রশ্নের জবাবে তামিম বলেন, লিজেন্ডস লিগের জন্য কোয়ালিফাই করব, আমি চেষ্টা করব যতদিন খেলা যায়। প্রিমিয়ার লিগ সময় মতো হলে ওটাও খেলবো, যদি ফিট থাকি অবশ্যই বিপিএলও খেলবো।